দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, হাট বসে দুই দিন দর্শক, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ 24 জুন 2025। আর মোটামুটি কিন্তু দেখবো আমরা দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। তবে বাচ্চা দেশাল হলেও কিছু ষাঁড় গরু আপনাদের দেখাবো দর্শক। দর্শক এই যে এটির কিন্তু একটা দেখাশোনা চলছে, মুই সরলেই গরু বিক্রি হবে দর্শক। এই যে এই গাভীটা কিন্তু একটা এক নজরে দেখার চেষ্টা করতেছিলাম আমরা, বাচ্চা কিন্তু এটি।
দাও ওলানটা ভাত দাও, দিয়ে দেখো।
চাচা বয়স কেমন এটার?
এ বাবা দুটে আর একটা পলছি, তিনটে হোক।
ও চার দাঁত হচ্ছে। আচ্ছা চার দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক।
ভাই ওভার যেটা টার্গেট বলছেন না কেন তোরা?
কত চাই? হ্যাঁ কত যাচ্ছে?
10,000।
110। চার দাঁত বয়স। কত বলছেন দাম দিয়েছে?
90 ভেঙে গেছি।
90 একটু কাটে। বাচ্চাটা কিন্তু দারুণ ছিল একটা দর্শক, দেখার মতো একটা বাচ্চা। এই যে আর একটা কিন্তু চলে আসলো, এই রিসেন্ট কিন্তু হাটে আসলো।
বয়স কি ভাই?
চার দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। এটা তারেক জিয়া চাচা, তারেক জিয়া খেলা হয়ে আছে। হাসিনার দিন শেষ দর্শক, তারেক জিয়ার বাংলাদেশ। এই যে
তারেক জিয়া, বাংলাদেশ।
হ্যাঁ, ভালো আছেন ভাই? আচ্ছা, এটার একটা কিন্তু বোঝাশোনা হচ্ছে। 4 দাঁত বয়সের গাভী ছিল, বাচ্চাটা কিন্তু দারুণ একটা দর্শক। বাচ্চাটা ওই পাশে, এই যে সুন্দর কোয়ালিটি কিন্তু বাচ্চা একটা।
বাচ্চা হেভি বাচ্চা।
কত চাই এটা?
22
120। আর দাম দিলেন কত? 100 সোজাসুজি দিয়েছেন না উপরে একটু ভাঙে?
ভাঙ্গে কইছে।
100 একটু ভাঙে জায়গা। এই পাশে একটা বকনা বাচ্চার কালেকশন, গাভী কিন্তু বিশাল সাইজের আছে। 8 দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক এটি। কত চাই সালাম ভাই?
105 চাই।
চাচা 8 দাঁত তো না? 8 দাঁত। দাম দিলেন কিছু না?
হ্যাঁ 90।
কত? 90। এই করে কিন্তু
দেখি আগে আসো দেখি।
দর্শক মোটামুটি কিন্তু একটা ধারণা দিচ্ছি আমরা শাহিওয়াল বাচ্চা গাভীগুলি থেকে।
এটার বাচ্চা কোনটা?
ষাঁড় বাচ্চা এগুলো মোটামুটি হ্যাভি পার্সেন্ট কিন্তু না দর্শক, হালকা পার্সেন্টের বাচ্চা।
বয়স
তবে গাভীর শরীরে লোড আছে, দুধও আছে। 100 ভাঙে জায়গা আছে, 100-র ওই পাশে কিন্তু চাওয়া দাম। এই যে আর একটা, এটা একটু স্পট আছে গায়ে, হালকা। 4 দাঁত বয়সের কিন্তু গাভী। একটু বাচ্চাটা একসঙ্গে দেখে আপনাদের। এই যে বাচ্চা এই পাশে
ওইটার থেকে এটা ভালো।
বাচ্চাটা কিন্তু সুন্দর দর্শক, দারুণ কোয়ালিটি কিন্তু বাচ্চা গাভি। গাভিটা একটু চামড়া স্পট আছে, তবে গাভি ভালো কিন্তু। আর সাইলে দুধের পরিমাণ অনেকে জানতে চায়, এগুলোকে এই বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ খাওয়ানো যাবে না দর্শক, বাসায় খাওয়ার সুযোগ নেই, হালকা দুধ আসে। মাশাল্লাহ বাচ্চা, মাশাল্লাহ বাচ্চা, দারুণ কোয়ালিটি একটা বাচ্চা।
মাশাল্লাহ বাচ্চা।
কত যাচ্ছে এটা? 140 চাচ্ছে। কি বল, 140 কিন্তু চাওয়া দাম দর্শক। আর গরু কিন্তু শুরুর দিকে আমরা হাটে ছিলাম দর্শক, গরু কিন্তু এখন আসতে আসতে। আমরা এই গরুটা একটা টার্গেট দেই আপনাদের। চাচা এটা কেমন দাম দিল ভাই বাজারে?
150 চাষি বা
150 চাচ্ছেন? আর কেমন দাম বলে কেমন কাস্টমার?
30 32।
32 পর্যন্ত কাস্টমার আছে। গাভী বাচ্চা দুটিই ভালো দর্শক, শৌখিন গাভী বাচ্চা কিন্তু। এই যে।
দো পাকে আছে, দো পাকে না হলে এক টাকাও দাম নাই।